আজ রবিবার চব্বিশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের নয়ই মার্চ তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠুন, সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন আর উঠে আপনারা অবশ্যই সূর্যদেবকে প্রণাম করে এই মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন। আর যদি পারেন তাহলে তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প আপনারা সকাল সাতটার আগে স্নান করে সূর্যদেবের দিকে ফিরে এটিকে ভিজে গাতেই সাদা রঙের ড্রেস পরিধান করে সূর্যদেবের দিকে এটিকে ঢেলে বা অর্পণ করে আপনারা সাতবার এই মন্ত্রটি জপ করুন এবং নিজের মনস্কামনা জ্ঞাপন করুন, অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। আজ ছুটির দিন যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অপ্রয়োজনীয় ভাবনা চিন্তায় শক্তি ক্ষয় না করে মনকে দিশা দেওয়ার চেষ্টা করুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ সারাটা দিন শপিং অথবা দিনের অন্যান্য ক্রিয়াকলাপই আপনাকে ব্যস্ত কিন্তু রাখতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তুলতে পারেন সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ আসতেই পারে। আজ আউটডোরে গিয়ে বন্ধু বান্ধবদের সাথে বা পরিবারের সদস্যদের সাথে কোথাও লাঞ্চ কিন্তু সারতেই পারেন। এটি ব্যয়বহুল হলেও আপনাদের মধ্যে বন্ডিং কিন্তু বাড়তে চলেছে। মোটের উপরে লাভজনক একটি দিন। তবে হ্যাঁ, আপনি যাদেরকে বিশ্বাস করেন তাদের মধ্যেই কেউ কিন্তু আপনাকে একটু নিচু করে দেখাতে পারে। মাথা যেন গরম করবেন না, আত্মকরুণায় নিমজ্জিত হবেন না, বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।